কত টাকা রাখছে সেটা আমরা না বলি, কিন্তু প্রতি গ্রামে কিন্তু যেভাবেই হোক 30 রিয়াল 35 রিয়াল কমে কিনতে পারছি নাকি?
জি।
আমি ভুল বললাম?
না, আপনার কথা ঠিক আছে। আপনার কথার মাধ্যমে তারা অনেক ডিসকাউন্ট দিচ্ছে আমাদের।
তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এই। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন দিন ইসলাম আসছে চেইন কেনার জন্য। এই যে আমরা চেইন কিনলাম, এই চেইনটার ওজন কতটুকু? এই চেইনটার বা 10.7।
10.7।
আর বাংলা আনা হিসাবে ওজন আছে এখানে 15 আনা, 15 আনা।
15 আনা।
তো আমরা আজকে কতটা ডিসকাউন্টে পেলাম আপনাদেরকে জানাবো। যাই হোক, তো দেখতে পাচ্ছেন চেইন কিন্তু এইটা। তো দিন ইসলাম, আসলে তুমি ডিসকাউন্ট কীরকম পাইলা? আমরা যে ডিসকাউন্ট দেই ভিডিওর মাধ্যমে বলি, তার থেকে বেটার ডিসকাউন্ট হয়েছে নাকি সেটা একটু বলো।
না মামা, মানে আপনারা যে ডিসকাউন্ট দেন তার থেকে আমি আলহামদুলিল্লাহ ভালো ডিসকাউন্ট পাইছি, তার থেকেও বেশি ডিসকাউন্ট পাইছি দোকানে।
মানে আমি ভিডিওতে যেটা বলি তার থেকেও বেশি ডিসকাউন্ট, এটাই জানতে চেয়েছিলাম। কারণ অনেক দর্শকেরা বলে যে আসলে ভাইয়া আজকে তো স্বর্ণের প্রাইসটা অনেক রেট বেশি বলছেন। আসলে বর্তমানে যে রেট থাকে এটা কেউ নির্ধারিতভাবে বাড়াইতে পারে না, এটা গোল্ড রেটটা হচ্ছে অনলাইনে থাকে দেয়া। তো আমরা সেই রেটটা আপনাদেরকে জানাই। আর এখানে আসার পরে কত টাকা রাখছে সেটা আমরা না বলি, কিন্তু প্রতি গ্রামে কিন্তু যেভাবেই হোক 30 রিয়াল 35 রিয়াল কমে কিনতে পারছি নাকি?
জি।
আমি ভুল বললাম?
না, আপনার কথা ঠিক আছে। আপনার কথার মাধ্যমে তারা অনেক ডিসকাউন্ট দিচ্ছে আমাদের।
তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এই যে চেইনটা, এটা আমরা কিনলাম। তো এটার টোটাল প্রাইস পড়ছে
1,36,225।
1,36,000 টাকা বাংলার। যেহেতু এই বাংলাদেশ থেকে এটা কিনতেছে দিন ইসলামের মাধ্যমে ফ্যামিলির লোক, সেজন্য বাংলা টাকাটা আমরা বলে দিলাম। তো এখানে কিন্তু এক ভরির থেকে মাত্র এক আনা কম, এক আনা কম। তো আপনারা এখন বুঝে নেন আসলে ভরিটা কত পড়ছে, কারণ এটা হচ্ছে 36,200 টাকা, 1,36,200 টাকা, ঠিক আছে। তো যাই হোক, আজকের আমরা গোলটা কিনে দিলাম দিন ইসলামকে। দিন ইসলাম, তুমি খুশি তো?
আলহামদুলিল্লাহ মামা, আমি অনেক খুশি।
তো আপনারা যারা জেদ্দা থেকে গোল্ড কিনতে চান আপনারা আমার কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। আর অনেকে নাম্বার চান, কারণ নাম্বারটা দিলে আমাদের দেখা যায় সবার সাথে কথা বলতে পারি না, ব্যস্ত থাকি, সেই জন্য নাম্বারটা দেই না। আপনারা যারা কিনবেন এই সৌদি আরব জেদ্দা গোল্ড মার্কেটে আসবেন, আপনারা কমেন্ট করবেন। আর অনেক ভাই অনেক বোনেরা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সাপোর্ট করেন বিদায় কিন্তু আমি বারবার ছুটে আসি এই যে গোল্ড মার্কেটে। আর আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই আসলে আপনারা কিভাবে আসবেন। শুধু এই দোকানে না, আমি যেখান থেকে ভিডিও করি সেখান থেকে কিন্তু আপনাদের ডিসকাউন্ট দিয়ে থাকে। এই হচ্ছে জেদ্দা গোল্ড মার্কেট। এই গোল্ড মার্কেটের ডান দিকে আসলেই দেখবেন যে মসজিদ আক্কাস, এই যে গেট, এই গেটের সাথেই কিন্তু এই দোকানটা, এই যে দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আসলেই পেয়ে যাবেন মনসুর ভাই, তারপরে রফিক ভাই, রাহান ভাই, আর আপনারা চলে আসবেন এই দোকানে। তো এই যে দেখতে পাচ্ছেন দোকানটি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাইকে। আসসালামু আলাইকুম।